একটি মেয়ে নদীতে গোসল করতে এসে একটি ছোট পাইথন খুঁজে পেল। সে মমতা ভরে সাপটিকে বুকে তুলে নিল। মেয়েটি পাইথনটিকে বাড়িতে নিয়ে এসে নিজের পুকুরে রাখলো এবং প্রতিদিন খাবার দিতে লাগলো। কিছুদিনের মধ্যেই পাইথনটি বিশাল আকার ধারণ করলো। আশেপাশের মানুষ কৌতূহল নিয়ে সেটি দেখতে আসতে লাগলো। অবশেষে বন বিভাগ খবর পেয়ে এসে পাইথনটিকে ধরে ট্রাকে করে নিয়ে গেল। হঠাৎ প্রবল ঝড় বন্যা দেখা দিল। মানুষ চারদিকে প্রাণ বাঁচাতে ছোটাছুটি শুরু করলো। প্রচণ্ড জলে ট্রাক কেঁপে উঠল আর পাইথনটি বন্দিদশা থেকে মুক্ত হয়ে বেরিয়ে এলো। বন্যায় আটকে পড়া মানুষেরা পাইথনের পিঠে উঠে বেঁচে গেল। পাইথন তাদের নিরাপদ জায়গায় পৌঁছে দিল। মেয়েটি চোখে জল নিয়ে হাসল। গ্রামবাসীরা পাইথনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল। ভয়ের সাপ সেই দিন মানুষের প্রাণ রক্ষক হয়ে উঠল।